হ্যালো গাইস, আসলাম একটা নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে আমাদের বাড়িতে মন্দিরের কাজ শুরু হয়েছে আর কি, ফ্লোর টাইলস লাগানো শুরু হয়েছে। চলেন যাই দেখাই। মানে কাজ শুরু হয়েছে, এখন শেষ হয় আর কি। এই যে আমাদের শামসু মামু কাজ করতেছে এখানে। এই যে মন্দিরে টাইলস লাগাতেছে। এই যে মামু ভালোই কাজ করে, যদি কারোর টাইলস দরকার লাগানোর বলেন, যোগাযোগ করেন, উনি কাজ করে আসবে আর কি।
লাইভ করতেছেন না কেন?
এই দেখেন আমাদের মন্দিরের মাঝখানে টাইলসটা কীরকম হইলো, সবাই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ছোট্ট একটি মায়ের মন্দির, ঘরটা অনেক আগে তোলা হয়েছিল যদিও, তারপর দেখানো হয়, কারণ কাজ শেষ না হলে কাজ দেখাতে পারি না। এখন কাজ শুরু হয়েছে টাইলসের কাজ। আজকে এদিকে ভিতর শেষ হবে, একটু পুটি পটি হাতে কালকে লাগাতে পারে। দেখতে থাকুন সবাই। টাইলসটা মানে আমরা দুজন গেছিলাম, পছন্দ করে আসছি, না আপনাদের কীরকম লাগে জানাবেন আর কি। এই দেখেন টাইলসটা, এটা হচ্ছে 4 ফিট বাই 4 ফিট ডিজাইনটা। এখানে যে বারান্দাটা বাকি আছে, বারান্দাটা একটু আর ডিজাইন একটা ফুল আছে একটা, ওটা দেখো উনি লাগাতে থাক, তারপর দেখুন আপনাদের। ওই যে ওইখানে আছে বারান্দার টাইলস, ফুল টাইলস। ওরা আর দুইটা গ্রুপ আছে, দুইটা লেয়ার বাইরে কাজ করবো আর কি। দেখতে সবাই। আজ আমাদের মন্দিরের টাইলস লাগানো শেষ। এইখানে হলো গেটের ডিজাইন, এই যে এখানে এই ডিজাইন। কাল তো দেখছি নি টাইলস লাগানো শুরু করছে, আজকে যে টাইলস লাগানো শেষ। এই পাশে এই যে বারান্দার পাশে ডিজাইন, এই একটা ফুল, আর হলো এই একটা ফুল। টাইলসগুলো কীরকম মায়ের মন্দিরে সবাই কমেন্ট শেয়ার করে জানাবেন। মায়ের মন্দিরে কীরকম হলো সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। হ্যাঁ, যে পুটিং দিয়ে দেবো।
এখানে তিনটা কালার আছে। মা যেখানে বসবো ওখানে একটা কালার, ফুলের একটা কালার, আর মাঝখানে ফুল। আর এখানে বারান্দা আছে দুইটা কালার, সাদা প্লাস ফুল। এই দেখেন ফুলটা। এসে মায়ের গেট শুরু। ঘরের কাজ শেষ করার পরে বেদানা গাছ আর কি, যে মন্দিরের সামনেই বেদানা গাছ। শেষ করার পরে আসছে তুলসী মণ্ডপ, চলে আসছে তুলসী মণ্ডপে। এই যে তুলসী মণ্ডপে কাজ প্রায় শেষের দিকে। আর একটা স্ক্যান লাগাবো, স্ক্যান লাগানি তারপর পুটিং দিয়ে দেবো আর কি, তাহলে কাজ শেষ। গতকাল রাত্রে আমি আর অঞ্জনা নিচে একটু ফুল ঢালা দিয়ে দিচ্ছি, যদি পারি টাইলস লাগাই দেবো আর কি। এখানে রাধাকৃষ্ণ আছে, এখানে দেবের দেব মহাদেব আছে, এখানে দেবের দেব মহাদেব। আচ্ছা, এখানে পঞ্চতত্ত্ব আছে। এই যে এখানে গৌরনিতাই। এখান থেকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে সব লেখা আছে এগুলো। আমাদের মায়ের মন্দির এবং তুলসী মন্দিরটা কীরকম হলো সবাই শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
যদি আমার থাকার ঘর সুন্দর হয়, তুলসী মন্দির যদি খারাপ হয়, তাহলে তো দেবতাদের অপমান করা হলো। সেই জন্যই কষ্ট হলেও আমরা এই জিনিসটা করলাম। এই মন্দিরটা, এই যে আমাদের মামা কাজগুলো করলো আর কি। আমি যখন প্রথমে ঘর দিই তখনই মামাই কাজ করছিল, আর শেষে মামাই করলো। ফার্স্ট লাস্ট পর্যন্ত মামাই শেষ করে দিল আর কি কাজটা। আজকে মামা একা করতেছে, মামা সার আসছিল, চলে গেছে, ওর ভালো লাগতেছে না।
কারোর সাথে কি কথা কয় না, একা একাই?
তাহলে তুলসী মন্দির কি কেমন হলো তোমার?
ভালো।
ভালো লাগতেছে?
ভালোই লাগে।
তুলসী মন্দির অঞ্জনা ভালো লাগতেছে, পছন্দ হয়ে গেছে আর কি। সিনারিগুলো আমি আনছি ওই ঘিউর থেকে আনছি, অটলাসার দোকান থেকে। যে আপনি একটু লাগেন যাইন, ওখানে গেলে পাওয়া যাবেন, ঘিউর অটলাসার দোকানে।
সব জায়গায় পাওয়া যায়।
না, বড় গেলে গেছিলাম পাইনি তো, টেপরা গেছিলাম পাই নাই, তাই আর গেছিলাম পাই নাই।
ইতে নাই, টেপরা নাই।
শেষ পর্যন্ত ওই ইয়ে গেছি, ঘিউর গেছি, অটলাসার দোকানে পাইছি। অনেক সিনারি আছে, মসজিদের, তারপরে যে মন্দিরের সব আছে অটলাসার দোকানে। মামা এখন ওই যে উপরের টপগুলো কাটবো, ওই ঠেলা মেশিন আছে, ঠেলা মেশিনের টপগুলো কাটবো আর কি।
টপের তো অত লাগবো না ওটা।
হ্যাঁ,
বড়টা লাগবে না।
ছুটবো ওখানে,
ওই ব্যক্তি সে ব্যক্তি সাদাটা।
ওটা আরেক কালার। রোদ্রে যন্ত্রণা অস্থির, রান্না বান্না শেষ হচ্ছে আজকে। এবার সে গৌর নিতাই।
আজকে ভিডিওটা বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিও যদি ভালো লাগে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। কষ্ট করে ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। তুলসী মণ্ডপের কাজ শেষ। চতুর্দিকেই ছবিগুলো ফিটিং করা হয়েছে। হ্যাঁ, সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। সকলের জীবন যেন আনন্দময় দিনটা কেটে যায়, এই কামনা বাসনা করে আমার ভিডিও এখানে শেষ করছি।